আশুলিয়ার জামগড়া ফ্যান্টাসি কিংডম সংলগ্ন জালাল প্লাজা শপিং সেন্টারের 44 নং দোকান Fantasy Mobile Zone, যেখানে পাচ্ছেন আপনার মোবাইল সহ ডিজিটাল সেবার সম্পূর্ণ সন্তুষ্টি।
আসসালামু আলাইকুম, Fantasy Mobile Zone থেকে আমি মোহাম্মদ রনি। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমার সকল ক্রেতা সাধারণকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিভিন্ন উন্নত ও আন্তর্জাতিক মানের গেজেট সহ নতুন নতুন প্রয়োজনীয় পণ্য ক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Fantasy Mobile Zone.
আমি ট্রাই করি সব সময় কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার ট্রাই করি। আর আপনি যেটা আমাকে কোশ্চেন করছেন যে ঈদ উপলক্ষে বিশেষ কোনো ছাড় আছে কিনা, আকর্ষণীয় কোনো পণ্য আছে কিনা
বিশেষ কোনো আকর্ষণীয় কোনো পণ্য আছে কিনা, যা ক্রেতাদেরকে আকৃষ্ট করবে, হ্যাঁ, এবং সেই উপলক্ষে কোনো ছাড় আছে কিনা তাদের জন্য?
জি, আমার দোকানে বিশেষ পণ্যের মধ্যে কিছু আইটেম আমার দোকানে একদম ঈদ উপলক্ষে লেটেস্ট, যেগুলো নাকি মোটামুটি আশুলিয়াতে নাই বলা চলে, এই ধরনের কিছু ব্র্যান্ড নিয়ে আমি কাজ করতেছি। যেমন ইন্ডিয়ান দুই তিনটা ব্র্যান্ড আছে, বুট আছে, তারপর আপনার ফাস্ট্র্যাক, জয়রুম, বাসুস, এগুলো নিয়ে আমি কাজ করতেছি। আর এছাড়া তো বিভিন্ন ব্র্যান্ড ইতিমধ্যে আপনি দেখতেছেন। আর ছাড় বলতে প্রতিটা পণ্যের মধ্যেই আমি কিছু না কিছু ছাড় অবশ্যই ঈদ উপলক্ষে বিশেষ, মানে নির্দিষ্ট কোনো পণ্য না, সব পণ্যের মধ্যে বিশেষ কিছু ছাড়ের ব্যবস্থা আমি রাখছি ইনশাল্লাহ।
ঈদ উপলক্ষে বিশেষ ছাড়।
মোবাইল ফোন সার্ভিসিংয়ে এক ধাপ এগিয়ে, আপনার যা কিছু প্রয়োজন সকল সেবা এক দোকানেই পাচ্ছেন।
অ্যাপেলের আইক্লাউড থেকে শুরু করে এনি, পরে পোকো, রেডমি সিরিজের যে ফোনগুলো আছে, ক্যামেরা not working, ঠিক আছে, টাচ not working, camera fail, সিমের সমস্যা, এরকম সব কিছুই আমরা করে থাকি।
আজই আসুন ফ্যান্টাসি মোবাইল জোনে, Jalal Plaza shopping centre, Jamgora Chowrasta, Ashulia, Savar, Dhaka. Mobile নং 01981903544।